ডুবে গেছে সূর্য, আগামী দুই মাস থাকবে টানা রাত। মেরু অঞ্চলে সূর্যাস্ত এবং রাতের প্রাকৃতিক দৃশ্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা প্রদান করে। সমুদ্রের ওপর সূর্য অস্ত যাওয়ার সময় শান্ত জলরাশিতে সূর্যের আভা প্রতিফলিত হয়, যা দৃশ্যটিকে করে তুলেছে অদ্ভুত সৌন্দর্যপূর্ণ। এরপর রাতের দৃশ্যে দেখা যায় মানুষজন ছাদে আকাশের দিকে তাকিয়ে আছেন। আকাশে অসংখ্য তারা ঝলমল করছে। এই দৃশ্যটি আলাস্কার, যুক্তরাষ্ট্রের, যেখানে এক বিশেষ সময়কাল পর্যন্ত সূর্য দেখা যায় না। স্থানীয়রা এই দীর্ঘ অন্ধকারকে পোলার নাইট বা মেরু রাত্রি নামে জানেন। শীতকালে ঘটে এই বিশেষ ঘটনা, যা মেরু অঞ্চলে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। মেরু অঞ্চলের বৈজ্ঞানিক ব্যাখ্যা: পৃথিবী তার অক্ষের ওপর তেইশ ডিগ্রি কোণে হেলে থাকার কারণে শীতকালে উত্তর মেরু থেকে সূর্য দূরে থাকে। এই সময় নির্দিষ্ট সময় পর্যন্ত সূর্যের আলো সেখানে পৌঁছায় না। ফলে প্রায় আড়াই মাস ধরে গভীর অন্ধকার বিরাজ করে সেখানে। দীর্ঘ অন্ধকারের কারণেই স্থানীয়রা বিশেষ লাইটিং ব্যবহার করেন। অনেকেই ভিটামিন ডি এর অভাবে ভুগতে পারেন, কারণ সূর্যের আলো দীর্ঘ সময় নেই। মেরু অঞ্চলের অন্যান্য মনোরম দৃশ্যের মধ্যে রয়েছে ব্লু আওয়ার এবং অরোরা ও মরুজ্যোতি এর অত্যাশ্চর্য দৃশ্যও তুলে ধরা হয়েছে। আকাশে সবুজ ও বেগুনি আলো ঝলমল করছে। বরফে ঢাকা শহর, উষ্ণ পারিবারিক সন্ধ্যা এবং শীতকালীন জীবনযাত্রার বিচিত্র প্রদর্শিত হয়েছে সেখানে। এই দৃশ্যগুলো মেরু অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতকালীন জীবনযাত্রার বিপরীত অভিজ্ঞতা তুলে ধরতে পারে।